শোকেসের সবগুলাই প্লেট, গ্লাস, জগ বের করে নিছি পরিষ্কার করার জন্য। ভিতরে কিন্তু অনেক বেশি ময়লা আটকে গেছিলো, ধুলার বাইরে থেকে যায়, যত আটকানে থাকুক শোকেসের দরজা তারপরও। আর আজকে ভাবলাম যে একটু গুছিয়ে নিই, পরিষ্কার করে মুছিয়ে। আর সবগুলো দেখাও জিনিস, এগুলো সবগুলোর মধ্যেই একদম ধুলায় পাইকা আছে। আর এই যে শোকেসটা খালি করছি, পেপার পরিষ্কার করছি, শোকেসের দিকে এই দিকটা একদম এলোমেলো। এই প্লেটগুলো রাখা অনেক কষ্ট, এই যে ফ্রির উপর দাঁড়ায় তারপরে এই যে ফ্রি, তারপরে এখানে রাখছি। না না, এভাবে লাফ দিলে ভেঙে যাবো।
কি?
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, কোনো কাছের জিনিস আমি ব্যবহার করতেই পারি না বললেই চলে। যখনই ধরি মনে হয় হাতে পায়ে আগুন জ্বলে, এরকম আমার অবস্থা। ভেঙে গেছে মোছার সময় হাত থেকে পড়ে অসাবধানতার কারণে। যতটা অসাবধানতা ছিলাম ততটা আমার রেজাল্ট। এই যে কিভাবে গুছিয়ে নিয়েছি তা একটু একটু করে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আর এই যে এই প্লেট দুটো মেয়ে স্কুল থেকে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রাইজ পেয়েছিল, ওগুলো। এ দুটো আর স্টামে দাঁড় করায় রাখিনি, এমনিতে রেখে দিয়েছি। আর সম্পূর্ণ লোকটা আপনাদেরকে আমি একটু দূর থেকে দেখাই। আর বিছানাটাও এখন একদম পরিষ্কার, সম্পূর্ণ ঘরটাই ক্লিন করে নিছি আমি, সম্পূর্ণ ঘরটাই পরিষ্কার করছি আজকে। পরিষ্কার পর আসলাম একটু দেখাতে।
আর এই যে এই হলো আমার শোকেসের অবস্থা। ঘরে সকালবেলা একটু বাইরে বৃষ্টি আর অন্ধকার, যার কারণে তেমন একটা ক্লিয়ার আসতেছে না ভিডিওটা। তারপরে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। শোকেসের সব কিছুই একদম বের করে নিয়েছিলাম, সবগুলো জিনিসই আবার একে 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 মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু আবার পুনরায় রেখে দিয়েছি। ভিতরটাও আমি আবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি, চারিটা পাশ, তারপর পেপারগুলো পরিষ্কার করছি, একে একে পেপার বসাইছি, তার উপরে কিন্তু প্লেট গ্লাস রেখেছি। আর এই সাইডটা আমার খালি আছে, এখানটাতে কোনো জিনিস নেই বললেই চলে। আর এই যে ফ্রিজটা ভেঙে যাওয়াতে অনেক বেশি কষ্ট পাইছি। আর এই শোকেসের সবগুলো জিনিসই কিন্তু একে একে তিলে তিলে করে তোলা আমার অনেকটা কষ্টেরই বললেই চলে। কোনো কিছু কিন্তু অতি সহজে আমি পাইনি, কিছু কিছু করে টাকা জমিয়ে তারপরে আমার এই কষ্ট করে এই শখের জিনিসগুলো কেনা। আর সবগুলো জিনিসই কষ্ট করে কিনেছি, আর সবগুলো জিনিসের প্রতি অনেকটা মায়া আর যত্ন সহকারে করারও চেষ্টা করি, কাজগুলো ধরার চেষ্টা করি, কিন্তু মনের বলে, সরি, মনের বলে হয়তো কোন সময় হাত থেকে পড়ে ভেঙে যায়। আর যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।